জানো তো বন্ধুরা, আইবুড়ো বয়সে মা ভাবির কাছে শুনতাম যে বাপের বাড়ির যদি কোনো কাক পক্ষী, ইভেন যদি কুকুরও আসে, মনে হয় যেন তাদেরকে আদর করে আপ্যায়ন করে খাওয়াই। তখন মনে হতো মা ভাবি যেন বেশি বেশিই বলছে, এরকমও হয় নাকি, এত কেন, বাপের বাড়ি আসার ইচ্ছে হলেই চলে আসবো, তা বলে বাপের বাড়ির এলাকার কুকুরকে আপ্যায়ন করতে হবে, মানে এটা একটু বেশি বেশিই মনে হতো। কিন্তু আজ আমি সেই কথাটার বাস্তবতাটা যে কতটা সেটা বুঝতে পারছি। যখন আজকে বিয়ের পর শ্বশুরবাড়িতে ঈদ কাটাচ্ছি আর আমার সঙ্গে দেখা করার জন্য দাদা বোন আসবে শুনেছি, তখন থেকেই যে মনে কি একটা আনন্দ, কি একটা অনুভূতি হচ্ছে বন্ধুরা, তোমাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। শুধু মনে হচ্ছে কি বানাবো, কি করে খাওয়াবো, কি মানে এত আনন্দ হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কমেন্টে জানাও যে এই কথার বাস্তবতাটা কি সত্যি। তোমাদের যদি মনে হয় হ্যাঁ এরকম তোমাদের মনে হয়, তোমরা তাহলে কমেন্টে একটা রেড হার্ট জানাও। আর যদি তোমাদের মনে হয় যে না কথাটা একটু বেশি বেশি, তাহলে একটা ব্ল্যাক হার্ট জানিয়ে দিও। যাই হোক বন্ধুরা, আজকে ঈদ স্পেশাল উপলক্ষে আমার দাদা বোন আসছে, তার জন্য এই ঈদ স্পেশাল সিমাইটা করেছি, রেসিপিটা সবাই খেয়ে খুব নাম করেছে শ্বশুরবাড়ির। আর দাদা ভাবির আসার অপেক্ষায়, দাদা বোন এলে ওদেরকেও সার্ভ করবো, ওরাও নিশ্চয়ই নাম করবে। তো যাই হোক, তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করলাম। তোমরাও যাতে তোমার বাপের বাড়ির কেউ এলে এরকম নতুনত্ব রেসিপি দিয়ে তাদেরকে আপ্যায়ন করে মন ভরাতে পারো আর তোমাদের অনুভূতিগুলো তাদের সঙ্গে শেয়ার করতে পারো।